নমস্কার বন্ধুরা, আমি Rajib dutta, Rajib দত্তকে আপনাদের স্বাগত। সরাসরি যে তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম লাইভে, তা বাংলাদেশের সাংসদ খুনের আরও কিছু চাঞ্চল্যকর তথ্য, যেগুলো সচরাচর যে আমরা যে সংবাদ মাধ্যমে সেগুলো আপনারা দেখতে পাবেন না, কারণ অনেক রকম সমস্যা থাকে। তাই আমি চেষ্টা করছি যে আমার এই ইউটিউব চ্যানেলে সেগুলোকে আপনাদের তুলে ধরতে এবং কি নৃশংসভাবে এই হাড় হিম করা খুনের ঘটনা সেগুলোকে আপনাদের বিস্তারিত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখছেন। আরও কিছু তথ্য যেটা বাংলাদেশ পুলিশ সূত্রে পাওয়া যাচ্ছে, যে বাংলাদেশে জানেন যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। মূল ওখানে যে শিমুল, অর্থাৎ শিমুল ভূঁইয়া আমানুল্লাহ, তিনি চরমপন্থী সংগঠনের লোক, তাকে জিজ্ঞাসাবাদ করে অনেক তথ্য পুলিশ পেয়েছে, বাংলাদেশ পুলিশ, ঢাকার গোয়েন্দা পুলিশ তারা পেয়েছে। যেটা জানা যাচ্ছে যে একটা কিভাবে সেই ঘটনা ঘটল, যে এই শিমুল তিনি কলকাতায় এসে, অর্থাৎ 30শে এপ্রিল তিনি কলকাতায় এসে তিনি একটি গাড়ি ভাড়া করেছিলেন। একটি গাড়ি, যে গাড়িটি তিনি সবসময় ভাড়া করে সেটা চেপে ঘুরতেন। সেই গাড়িটির চালক হচ্ছে সিদ্ধার্থ কুণ্ডু, তাকে চিহ্নিত করতে পেরেছে। এবং গাড়িটি পেয়েছিলেন যে এই যে ফ্ল্যাটটি, অর্থাৎ নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন অ্যাপার্টমেন্টটা যে ভাড়া করে দিয়েছিলেন, যে দালাল ছিলেন, সেই দালালের নাম হচ্ছে বীরেন ভদ্র। এই বীরেন ভদ্রর মাধ্যমেই এই আখতারুজ্জামান শাহীন তিনি এই ফ্ল্যাটটা পেয়েছিলেন, অর্থাৎ এই গাড়িটিও ভাড়া করে দিয়েছিলেন কিন্তু বীরেন ভদ্র এই সিদ্ধার্থ কুণ্ডুর গাড়িটি চালাচ্ছিলেন। এই গাড়িটি নিয়ে কলকাতার বিভিন্ন জায়গা থেকে খুনের সরঞ্জাম কেনা হয়েছে বলে জানা যাচ্ছে। 13ই মে এছাড়া আরও একটি গাড়ি ভাড়া করা হয়েছিল, সেটা ভাড়া করেছিল যে ফয়জাল এবং মুস্তাফিজুর, যিনি মুস্তাফিজুর মোস্তাফা, যারা খুনের সঙ্গে যুক্ত, তারাও 2রা মে তারা কলকাতায় নিউ মার্কেটের একটি হোটেলে ছিলেন এবং সেখানে তারা একটা গাড়ি ভাড়া করেছিলেন। ঘটনার দিন অর্থাৎ 13ই মে সেদিন এই ফয়জাল এবং মুস্তাফিজুর তারা তাদের ভাড়া করা গাড়ি, যার চালক নাজিব খান, যার চালক হচ্ছে নাজিব খান, সেই গাড়িটি নিয়ে তারা বরানগরে যান। বরানগরের যে বিধান পার্কের কাছে যান এবং সেখান থেকেই এই আওয়ামী লীগ সাংসদ আনোয়ারুল আজিম আনারকে তারা তোলে এবং তারা তুলে সোজাসুজি নিয়ে আসে নিউ টাউনের যে অ্যাক্সিস মল আছে, সেই অ্যাক্সিস মলের কাছে সেই তারা নিয়ে আসে ফয়জাল এবং মুস্তাফিজুর। তার আগেই তারা ফোনে খবর দেয় এই শিমুলকে, অর্থাৎ শিমুল ভূঁইয়া যিনি আমানুল্লাহ বলছে, তাকে খবর দেয় এবং তিনি তার ভাড়া করা গাড়ি যার চালক সিদ্ধার্থ কুণ্ডু ছিলেন, তাকে সেই গাড়ি নিয়ে চলে আসেন ঠিক এই জায়গায়, অর্থাৎ অ্যাক্সিস মলের সামনে তারা চলে আসেন, অপেক্ষা করতে থাকেন এবং অ্যাক্সিস মলের সামনে যখন সাংসদকে নিয়ে, বাংলাদেশের সাংসদকে নিয়ে ফয়জাল এবং মুস্তাফিজুর নামেন, ওই গাড়িটি ছেড়ে দেন এবং তারা এই সিদ্ধার্থ কুণ্ডুর গাড়ি, যেটা জানা যাচ্ছে যেটা শিমুল ভূঁইয়া ভাড়া করেছিলেন, সেই গাড়িতে তারা চেপে পড়েন এবং চেপে তারা এই সঞ্জীবা ঘাটের নিউ টাউনের যেটা অ্যাকশন এরিয়া ওয়ানের সে সঞ্জীবা গার্ডেনে তারা চলে আসেন এবং তখন 3:10 নাগাদ তারা ভেতরে ঢুকে যান। এটা বাংলাদেশ পুলিশ সূত্রে এই তথ্য পাওয়া যাচ্ছে। এবং তারপরেই কিন্তু যেটা হয় যে একসঙ্গে ঢুকতে দেখা হয়েছে যে এই যে আনোয়ারুল আজিম, তাকে ঢুকতে দেখা গেছে, শিমুলকে ঢুকতে দেখা গেছে, ফয়জাল সহ আরো কয়েকজনকে দেখা গেছে, শিলান্তিকে ঢুকতে দেখা গেছে, শিলান্তিকে বেরোতেও দেখা গেছে যে মহিলাকে নিয়ে রহস্য। তারপরেই যেটা হয় যে 3:10-এর সময় যে ফ্ল্যাটে তারা ঢুকে যান এবং তারপরেই যে এই ব্ল্যাকমেল করা, যেটা শিমুল বলছে যে হারিম করা যে ঘটনা, যে শিমুল দাস মুখার্জি ভোট দিয়েছেন, আপনি ভোট দিয়ে আসুন, তো হচ্ছে হারিম করা ঘটনা, যে ঘটনাটা বলছি শুনুন না, এরকম ডিস্টার্ব করে দেন কেন? তো হারিম করা ঘটনা যে তাকে তাদের ভেতরে নিয়ে যাওয়া হয়, ভেতরে নিয়ে যেয়ে কিন্তু তারা তাদের কাজ শুরু করে দেয়। এবং প্রথমে চেষ্টা করেছিলেন যে এই শিমুল যেটা বলেছেন বাংলাদেশের গোয়েন্দা পুলিশের কাছে, যে তারা তাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করেছিলেন, অর্থাৎ তাকে সামান্য ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করে এই শিলান্তিকে দিয়ে কিছু ছবি তুলিয়ে ব্ল্যাকমেল করে টাকা দেওয়ার চেষ্টা করেছিলেন। কিন্তু যেহেতু আপনার ক্লোরোফর্মটা একটু বেশি হয়ে গেছিল, যার ফলে অজ্ঞান হয়ে গেছিলেন, জ্ঞান আর ফেরেনি। তখনই তারা সিদ্ধান্ত নেন তারা বডিটাকে টুকরো টুকরো করে ফেলবেন, কারণ সেরকমই নির্দেশ দিয়েছিলেন আখতারুজ্জামান শাহিন, যাতে কোনো রকম প্রমাণ না থাকে, অর্থাৎ বডিটাকে লোপাট করা হয়। এইটা কিন্তু নির্দেশ দিয়ে এবং নির্দেশ দিয়েছিলেন আখতারুজ্জামান, কারণ এই খুনের সঙ্গে জানেন প্রচুর টাকাও লেনদেন হয়েছিল। আগেই বলেছি এখনো পর্যন্ত 5 কোটি টাকা লেনদেনের খবর পাওয়া গেছে। তারপরেই যেটা দেখা যাচ্ছে যে খুন নিশ্চিত করতে, অর্থাৎ যখন অজ্ঞান হয়ে যান খুন নিশ্চিত করতে তাকে বালিশ চাপা দিয়ে দেওয়া হয় এবং যখন এরপরই কিন্তু ফয়জাল, মুস্তাফিল, সিয়াম বলে একজন ছিলেন, জিহাদ, এরা পাশে ওই মরদেহের পাশে বসে মদ আর হেরোইন খেয়েছে, এমন প্রমাণও কিন্তু পুলিশ পেয়েছে। খাওয়ার পর তারা কাজে লেগে পড়ে বডিটাকে টুকরো টুকরো করার, এবং সেই কাজ করে মূলত জিহাদ এবং যেটা জানা যাচ্ছে সিয়ামও বলে একজন কেউ আছেন, তিনি পালিয়েছেন। এবং হাড় এবং মাংস আলাদা করা হয়, খুলিটা আলাদা করা হয়, সমস্ত মাংস ছাড়িয়ে ফেলা হয়, ছাল ছাড়িয়ে ফেলা হয়।
এবং আস্তে আস্তে যে সেগুলোকে মাংসগুলোকে আলাদা করে হলুদ মাখানো হয়, হলুদ মাখিয়ে যাতে পচা দুর্গন্ধ না ছাড়ে। এবং সেগুলো যে প্রথমেই যেটা জানা যাচ্ছে তারা কিছুটা ফ্রিজে রাখে এবং কিছুটা সেই সময় যে বাথরুমের যে পায়খানার যে প্যান আছে, প্যানের ফ্লাশের মধ্যে দিয়ে, সেই প্যানের মধ্যে দিয়ে তারা ফ্লাশ করে, যাতে ছোট ছোট করে একদম কিমার মতো করে মাংসগুলো কাটা হয়েছিল, যাতে কোনো প্রমাণ না থাকে। এবং সেখানে ফ্লাশ করে বেশিরভাগ এই বাথরুম দিয়ে, এই বাথরুমের ফ্লাশের মাধ্যমে যে আন্ডারগ্রাউন্ড যে আপনার বাথরুম এই ট্যাঙ্ক আছে, আন্ডারগ্রাউন্ড যে ট্যাঙ্ক আছে, বাথরুমের যে ট্যাঙ্ক আছে সেখানে ফ্লাশ করে পাঠিয়ে দেওয়া হয়। অর্থাৎ বাথরুমের এই প্যানেতে সমস্ত মাংসগুলোকে কিমার মতো করে ফ্লাশ করে দেওয়া, যাতে কোনো চিহ্ন না থাকে। এবং করার পরই কিন্তু কিছুক্ষণ পরই দেখা যায় যে এই জিহাদ তিনি একটি ব্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছে, যেটা সম্ভবত খুলি এবং হাড়গোড় ছিল সেগুলোকে, এবং পরবর্তীতে আরও কিছু খুলি এবং হাড়গোড় সেগুলোকে ফেলে দেওয়া হয় এবং সেগুলোকে বিভিন্ন খালে ফেলে দেওয়া হয়েছে। যে খালগুলো মানে এখনো পর্যন্ত তল্লাশি চলছে, যেমন জিরনগাছির খাল, বাগজোলা খাল, কেষ্টপুর খাল, ভাঙড়ের বিভিন্ন এলাকার খালগুলোতে ফেলে দেওয়া হয়েছে। মূলত হাড় এবং হাড়গুলি ফেলে দেওয়া হয়েছে। বাকি যে মাংসগুলো এত ছোট ছোট করে কিমার মতো করে কাটা হয়েছে যে তাতে বাথরুমের ফ্লাশের মধ্যে সেগুলোকে যে চলে যায়, তা ফ্লাশ করলে সেগুলোকে বাথরুমের ফ্লাশের মাধ্যমে চলে যায়, পাইপ দিয়ে চলে যায়, সেটা কিন্তু করা হয়েছে। এবং যার ফলেই কিন্তু এই বডির টুকরোগুলো পাওয়া কিন্তু খুব অসম্ভব। যেটা একটা ব্যাগ পাওয়া গিয়েছে গতকাল রাতে শোনা যাচ্ছে, যেটা কিন্তু হাড়ের টুকরো বলে মনে করা হচ্ছে এবং সেটা ফরেন্সিক পরীক্ষার পাঠালে তো পরিষ্কার হবে এই হাড়গুলো কার। তবে প্রমাণ লোপাটের জন্য একদম প্রমাণ লোপাট করা হয়েছে এবং তার জন্য যে মাংস, অর্থাৎ মাংসগুলোকে ছোট ছোট করে কেটে যে হচ্ছে ময়লার এই যে পয়প্রণালী ট্যাঙ্কের মধ্যে, অর্থাৎ আন্ডারগ্রাউন্ড ট্যাঙ্কের মধ্যে এমনভাবে পাঠিয়ে দেওয়া হয়েছে খুঁজে বার করার আর কোনো উপায় নেই। অর্থাৎ হাড়গুলোই এখন যদি খুঁজে বার করা যায় তাহলে সেগুলো ফরেন্সিক পরীক্ষা করে বোঝা যাবে যে এই হাড়গুলো আওয়ামী লীগের সাংসদের কিনা। কারণ খুব নিখুঁত পরিকল্পনা, এবং সেই নিখুঁত পরিকল্পনা নির্দেশ ছিল আখতারুজ্জামান শাহীনের, সেই নিখুঁতভাবেই কিন্তু তারা এই কাজ করেছে, এমনটাই বলছে এই পেশাদার, বাংলাদেশের পেশাদার খুনি শিমুল ভূঁইয়া ওরফে আমানুল্লাহ। তিনি দীর্ঘদিন ধরে নিষিদ্ধ সংগঠনের সঙ্গে তিনি যুক্ত। ঠিক একইভাবে জিহাদ, যিনি কসাই জিহাদ বলছে, তিনিও এই কাজটা খুব সুন্দরভাবে করেছেন, যার ফলে প্রমাণ লোপাটটাই তারা চাইছিলেন এবং সেই প্রমাণ লোপাটটাই তারা করতে পেরেছেন এখনো পর্যন্ত। আজ প্রায় 12 দিন হয়ে গেল, সেই বডি, টুকরো বডি, হাড়ের অংশটাও কিন্তু সেভাবে প্রমাণ করা যাচ্ছে না, যে খুঁজেও পাওয়া যায়নি। যেটা পাওয়া গেছে বলছে একটা, সেটা তার কিনা জানা যায়নি গতকাল রাত্রে। তো এত সুন্দরভাবে নিখুঁত পরিকল্পনা করে এই খুনটা করা হয়েছে যে মানে প্রমাণ খুঁজে পাওয়াই খুব পুলিশের পক্ষে অত্যন্ত কঠিন কাজ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের ঢাকার যে গোয়েন্দা পুলিশ, তারা জিজ্ঞাসাবাদ করছে শিমুলকে। আমাদের এখান থেকে সিআইডির একটি টিম গেছে, তারাও বাংলাদেশে গিয়ে এই শিমুল যারা ধরা পড়েছে, শিমুল, শিলাস্তি এবং আরেকজন যিনি আছেন শিমুলের ভাইপো, তাকে জিজ্ঞাসাবাদ করছে। দফায় দফায় তাদের জিজ্ঞাসাবাদ চলছে এবং জানার চেষ্টা হচ্ছে তাদের খুনের মানে কিভাবে খুনটা হয়েছে, কতদিন ধরে গিয়ে সমস্ত পরিকল্পনা কীভাবে, সমস্ত জানার চেষ্টা হচ্ছে এবং কিছু কিছু তথ্য তারা পাচ্ছেন এবং তার বেসিসেই পরবর্তী ক্ষেত্রে তল্লাশি চলছে বা সেই হাড়গুলোকে খুঁজে পাওয়ার চেষ্টা করা হচ্ছে। একইভাবে জিহাদকেও কসাই জিহাদকে নিয়ে বিভিন্ন যে খালগুলো সেখানে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেই চিহ্নিত করার চেষ্টা করছে যে কোথায় তারা হাড়গোড়গুলো ফেলা হয়েছে, সেগুলো কিন্তু খুঁজে পাওয়া যায়নি, কারণ জলের স্রোত আছে, যার ফলে খুঁজে পাওয়া সম্ভব হয়নি। যদিও ডুবুরিরা তারা চেষ্টা করছেন বিভিন্ন খাল, ভাঙ্গড় এরিয়ার সমস্ত খাল, কেষ্টপুর খাল, বাগজোলা খাল, সব জায়গায় কিন্তু তল্লাশি হচ্ছে। এখনো পর্যন্ত যে প্রমাণ, একদম জোরালো প্রমাণ যে এই মানে এটা আওয়ামী লীগ সাংসদের কঙ্কাল বা দেহের টুকরো, সেটা কিন্তু বলা সম্ভব হয়নি, যদিও একটি ব্যাগ গতকাল রাত্রে পাওয়া গিয়েছে। অর্থাৎ খুব সুন্দরভাবে তারা এই পরিকল্পনা করে ট্রলি ব্যাগের মাধ্যমে তারা পুরো বডিটাকে মানে হাড় স্কেলিটনগুলো ফেলে দিয়েছে এবং বডি প্রমাণটাই লোপাট করে দিয়েছে, যা পুলিশের পক্ষে তদন্ত করা এখন অনিশ্চয়তা, একটা অনিশ্চয়তা যে একটা পুলিশও কিন্তু এখন বুঝতে পারছে না যে কিভাবে তদন্ত হবে, কারণ এটা তো খুঁজে বার করতে হবে যে স্কেলিটনগুলো অত্যন্ত দুরূহ কাজ, কঠিন কাজ, এত তদন্তের কাজটাও কিন্তু কঠিন করে দিয়েছে। এত সুন্দর এবং নিখুঁতভাবে এই খুনিরা অপারেশন করেছে বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিম আনারকে খুন করে। অর্থাৎ একটা জিনিস যে তারা কলকাতাকে নিরাপদ মনে করেছিল, কারণ তারা প্রথমেই চেয়েছিল যে ওখানে অর্থাৎ এই যিনি মূল মানে ষড়যন্ত্রকে আখতারুজ্জামান, যেটা আগেই বারবার বলেছি, বাংলাদেশ পুলিশ বলেছে, বাংলাদেশ ঢাকার যে মহানগরের অতিরিক্ত পুলিশ কমিশনার হারুনুর রশিদ, তিনি বারবার দাবি করেছেন তারা এখানেই অর্থাৎ এই ঢাকা শহরে তাদের এই আখতারুজ্জামান ঢাকা শহরে যে বাড়ি আছে, দুটো জায়গায় বাড়ি আছে, ধানমন্ডি আর একটা জায়গায় বাড়ি আছে, সেখানেই কাজটা সম্পূর্ণ করতে চেয়েছিল, কিন্তু সেখানে তাদের সাহস করেনি, কারণ পুলিশের নজরদারি অত্যন্ত বেশি থাকায় তা ধরা পড়ে যাবে, এটা কারণেই তারা কলকাতাকে বেছে নিয়েছিল নিরাপদ জায়গা হিসাবে। এবং সেখানে সুন্দরভাবে তারা এই আওয়ামী লীগ সাংসদকে টোপ দিয়ে এনে খুন করে তার বডি লোপাট করে দিয়েছে, যা রীতিমতো ভাবাচ্ছে মানে পুলিশকে যে কি নিপুণ কাজ করেছে খুনিরা। এবং যা জিজ্ঞাসাবাদে করে যে একদম জিজ্ঞাসাবাদ করে করায় এই যে শিমুল জিহাদকে যখন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বা আরও যারা তিনজন ধরা পড়ে জিজ্ঞাসাবাদ করে, তাদের এই নিখুঁত মানে পরিকল্পনায় রীতিমতো অবাক করছে পুলিশ তদন্তকারী অফিসারদের। যাই হোক, আপাতত এগুলো ডেভেলপমেন্টগুলো আছে বলে আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ অত্যন্ত একটা হাড় হিম করা খুনের ঘটনা যারা নাড়িয়ে দিয়েছে সকলকে, এবং এই খুনের তদন্ত মানে অগ্রগতি বলবো না, তদন্ত জোরদার চলছে। যদিও এখনো দেহে মানে আমি বলবো না যে একটা ব্যাগ পাওয়া গেছে, তা সত্ত্বেও বলবো না যেটা এটা দাবি করা যাবে না, এটা এই কঙ্কাল কিন্তু আপনার আওয়ামী লীগের সাংসদের কঙ্কাল তো দাবি পুলিশ করছে না। তাই এখনো পর্যন্ত খুন হওয়া দেহ লোপাট করা হয়েছে। এত সুন্দর নিখুঁত পরিকল্পনা যে পুলিশ ভাবতেই পারছে না। দুদেশের পুলিশ কে বিস্মিত এই নিপুণ খুনের পরিকল্পনা দেখে, এবং যার জন্যই তারা চেষ্টা করছে যে প্রথম যেটা কাজ হচ্ছে পুলিশের খুঁজে বার করা বডি দেহটাকে, এবং যারা এখান থেকে যারা গেছেন সিআইডি অফিসার বাংলাদেশ, তারা ইনপুট দিচ্ছেন এখানকার তদন্তকারীদের, এবং সেই বেসিসে বাংলাদেশ ঢাকা পুলিশ তারাও ইনপুট দিচ্ছেন। সেই বেসিসে বিভিন্ন জায়গায় বিভিন্ন খালে খোঁজ খবর চলছে, তল্লাশি হচ্ছে, এবং সেই সঙ্গে জিহাদকেও নিয়ে যেও মানে খালগুলোতে ডুবুরি নামিয়ে দেখা হচ্ছে যদি কোনো বডির কোনো দেহের টুকরো কিছু পাওয়া যায় কিনা। তবে এখনো পর্যন্ত মানে যেটা বলা যাচ্ছে যে এই তদন্ত যারা কারা কারা যুক্ত সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে তার পুরো মানে, এবং আখতারুজ্জামান তিনি আমেরিকায় চলে গিয়েছেন, তাকেও দেশে ফেরানোর জন্য বাংলাদেশ সরকার আমেরিকা সরকারের সঙ্গে ইন্টারপোলের সঙ্গে যোগাযোগ করছে। তবে জানি না যে শেষ পর্যন্ত আদৌ এই সাংসদের বডি দেহের দেহের যে টুকরোগুলো সেগুলো উদ্ধার করা সম্ভব হবে কিনা, কারণ এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ কাজ, দেহের টুকরোগুলোকে উদ্ধার করা। যাই হোক, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম কারণ এগুলো ডেভেলপমেন্ট ছিল, তাই যে খবরগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। তাই যেভাবে এই যে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ অ্যাক্সিস মল থেকে, যেটা বলছিলাম যে অ্যাক্সিস মল থেকে 13 তারিখে যখন অ্যাক্সিস মল থেকে নিয়ে আসা হয়, যে প্রথম যখন বরানগর থেকে অ্যাক্সিস মল, নিউ টাউনের অ্যাক্সিস মল পর্যন্ত একটি গাড়িতে নিয়ে আসা হয়, আর অ্যাক্সিস মল থেকে এই শিমুল একটি গাড়ি, যে গাড়িটা নিয়ে অপেক্ষা করছিলেন সেই গাড়িতে চাপানো হয় সাংসদ, এবং সেই সঙ্গে তারা চাপেন ফয়জাল এবং মুস্তাফিজুর, তারাও ওই গাড়িতে চাপেন, এবং সেই গাড়িতেই কিন্তু এই সঞ্জীবা গার্ডেন, নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন অ্যাপার্টমেন্টে তারা আসেন। অর্থাৎ যখন ঢুকতে দেখা গেছে, সাংসদকে ঢুকতে দেখা গেছে, ঢুকতে যাওয়ার ছবি সিসিটিভিতে ফুটে উঠেছে, কিন্তু বেরোবার ছবি নেই। দেখা গেছে যে ট্রলি ব্যাগ নিয়ে তারা বেরোচ্ছেন। অর্থাৎ ট্রলি ব্যাগগুলো আগেই হয়তো তারা সংগ্রহ করে রেখেছিলেন, এবং কারণ পরিকল্পনাটা অনেকদিন ধরেই তো সাজানো হয়েছে এবং সংগ্রহ করে রেখেছিলেন। তাই যখন প্রথম ট্রলি ব্যাগ নিয়ে এখানে বেরিয়েছিলেন কিন্তু এই কসাই জিহাদ, যাতে মনে করা হচ্ছে যে হাড় এবং খুলিগুলো তিনি নিজে কোথাও ফেলেছেন, যেটা তিনি দেখিয়েছিলেন যে ভাঙ্গড়ের একটি খালে অর্থাৎ ফেলেছেন, বাগজোলা খালে ফেলেছেন, কিন্তু সেগুলোকে এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। সেই দেহের টুকরোগুলো খুঁজে এবং হাড়ের এবং হাড় এবং খুলির খোঁজে জোরদার তল্লাশি চলছে। যাই হোক, আপাতত এইটুকুই আপনাদের সামনে নিয়ে এলাম, তথ্যগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম এই ভয়ঙ্কর হাড় হিম করার ঘটনার। আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, পরবর্তী ক্ষেত্রে কোনো আপডেট থাকলে সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হয়ে যাব। ধন্যবাদ। হ্যাঁ মিস্টার মুখার্জি, ওয়েদারের রিপোর্ট কালকেই বলেছি, আপনি হয়তো দেখেননি, কালকে বলেছি। Thank you.